জুলাই আগস্টের বিপ্লবে সামনে ছিলাম বুলিটার সামনে ছিলাম ট্যাঙ্কের সামনে ছিলাম এখানে আমার দরদ বেশি যারা বিদেশে ছিলেন তাদের দরদ থাকতে পারে না যারা ঘরে ছিলেন তাদের দরদ আসবে না যারা বুলিটার সামনে ছিলেন না তাদের ব্যথা লাগবে না আমরা বুলিটার সামনে ছিলাম কাজে ব্যথা আমাদের কথা বলার দায়িত্ব আমাদের কথা বলার অধিকার আমাদের আর যারা এসির মধ্যে ছিলেন বড় কথা বলবেন না খবর দাও এদেশের যারা রাস্তায় ছিল তারা কথা বলবে যারা রাস্তায় ছিল না তারা জেল খাড়ায় থাকবে আমরা যদি রাস্তায় না থাকতাম জেলখানা থেকে হতে পারতাম না আপনাদের কুয়ার সম্পর্কে আমাদের জানা আছে আপনার নেত্রী বালু টেরাক সরবার ক্ষমতা আপনারা রাখেন না আপনার নেতৃত্বে বিদেশে চিকিৎসা দেওয়ার ক্ষমতা আপনারা রাখেন না ঠিক আপনার নেতৃত্বে ঘর থেকে বের করে খমতা আপনারা রাখেন না আপনার লিডারকে বিদেশ থেকে দেশে আনার ক্ষমতা আপনারা রাখেন না আমাদের মতো মানুষ মাওলানা বি দাড়িওয়ালা টুপিওয়ালা ছাত্র জনতা শ্রমিক মজদুর কামার কুলিরা রাস্তা থাকার কারণে আজকে বড় কথা শিখছেন বড় কথা করতেছেন আমার গরিব মানুষ দোকান খুলতে পারছে না চাঁদা দিতে হয় আমার গাড়ির ড্রাইভাররা রাস্তার মধ্যে গাড়ি নামাতে পারছে না চাঁদা দিতে হয় আমাদের ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে চাঁদার কারণে আজকে আমাদের বাংলাদেশে যারা বুক পেতে দিয়ে এই দেশকে স্বাধীন করেছিলাম সেই দেশে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা দেখবো এটা আন্দোলন করি স্পষ্ট বলতে চাদাবাদের চাঁদাবাজের গোষ্ঠী ধর্ষকের গোষ্ঠী স্পষ্ট কথা বলতে চাই কথাবার্তা ক্লিয়ার পাঁচই আগস্টের পরে কোন থানা ভাঙচুর হবে গুন্ডাদের আটকাবার জন্য এর জন্য রাস্তায় নামি নাই আন্দোলন করি নাই আজকে থানা লুট করা হবে থানাকে ভামচুর করা হবে আজকে চাঁদা না দেওয়ার কারণে মা সামনের থেকে যুবক সন্তানকে তুলে নিয়ে হত্যা করা হবে এর জন্য আন্দোলন করি নেই একজন রাস্তায় নামি নেই তুমি কি ভেবেছ মগের এই দেশ যারা জীবনের মায়া ত্যাগ করে শেখ হাসিনার বুলেটের সামনে বুক উঁচা করে দাঁড়াতে পারে তারা তোমাদের মতো জাল এবং চোর গুন্ডা বা বাসের সামনেও উঁচা করে দাঁড়াবে মাথা নত করবে না ইনশাআল্লাহ আমি ক্লিয়ার কাট বলতে চাই এদেশর দেশের জনগণ আমার পাবলিক বন্ধুগণ আর কত চোরের পিছনে হাঁটবেন ওরা তো বারবার ক্ষমতায় ছিল আওয়ামী লীগ বারবার ক্ষমতায় ছিল বিএনপি বারবার ক্ষমতায় ছিল জাতীয় পার্টি ক্ষমতায় ছিল কি উপহার দিয়েছে আপনারা সবাই জানেন যাকে পরীক্ষা করেছেন দ্বিতীয়বার পরীক্ষা করার কোনো দরকার নেই আওয়ামী লীগকে বারবার পরীক্ষা করেছেন এই থেকে বারবার পরীক্ষা করেছেন আর পরীক্ষার দরকার নাই কিন্তু আমরা যারা পরীক্ষা দেই নাই ইসলাম ইসলামকে একবার পরীক্ষা করুন আমাদের একবার পরীক্ষা নেন একটা পরীক্ষা নেন দেখেন আমরা রেজাল্ট কি করি যদি ভালো রেজাল্ট করতে না পারি আল্লাহ কসম করে বললাম আর কোনোদিন পরীক্ষা দেওয়ার জন্য আসব না আমি বিশ্বাস করি এবি তেরোটাই চোর এ চোর চোর ক্ষমতা আছে কি করবে হটাও বি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নীতি আদর্শে পরিবর্তন হয় নাই ওফি সাহেব ট্রান্সফার হন ঘুষ সাহেব চেয়ারেই থাকেন এসপি সাহেব ট্রান্সফার হন দুর্নীতি সাহেব রুমেই থাকেন ডিসি সাহেব চলে যান অপরাধ সাহেব বিল্ডিং এ ঘোরাফেরা করেন শুধু ট্রান্সফার হলে পরিবর্তন হলি ঘুষ বন্ধ হয় না দুর্নীতি বন্ধ হয় না চুরি বন্ধ হয় না জুলুম অত্যাচার বন্ধ হয় না যতদিন পর্যন্ত নীতি ও আদর্শ লোক ক্ষমতায় না বসবে এর মধ্যে শাইখ ও স্পষ্ট বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই মাদার গাছ লাগিয়ে আশা করা যায় না তেতুল গাছে মিষ্টি হয় না যারা চোর দুর্নীতিবাস চাঁদা খুনি ধর্ষক তারা ক্ষমতায় গেলে এদেশ দুর্নীতি আবারও চ্যাম্পিয়ন হবে দুর্নীতি বন্ধ হবে না আমরা দুর্নীতি বন্ধ করতে চাই না মূল্যোৎপাবন করতে চাই নির্মূল করতে চাই বাংলাদেশ আর দুর্নীতি থাকবে না আজকে দেখেছেন গরিবদের চাল কোন ঘরে পাওয়া যায় এদেশের সমস্ত মানুষ জানে রিলিফের টাকা কোথায় পাওয়া যায় এদেশের মানুষ জানে এমনকি বর্তমানে আমরা হাজারো ঘটনা জানি মসজিদের টাকা বরাদ্দ হয়েছে সে মসজিদের টাকা পর্যন্ত খেয়ে কি চলতেছে বাংলাদেশ প্রশাসন নির্বাহ চেয়ে চেয়ে দেখছেন ঘটনা কি যদি আপনার চেয়েই থাকেন আপনাদের বেতন নেওয়া বন্ধ করে দেন আপনারা বেতন নেবেন আর বাংলাদেশের মানুষকে শান্তি দিবেন না বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দিবেন না তাহলে বেতন জায়েজ হবে না আপনার কি হয়েছে ভেবেছেন অমুক দল যদি ক্ষমতা আসে অমুক দল ক্ষমতা আসলে কি হবে হবেটা কিভাবে ভেবেছেন অমুক দল ক্ষমতা আসবে আপনি লিখে রাখেন বাংলাদেশের চলমান আগামীতে কোন চাঁদাবাজকে গুন্ডা দেখার ভোট দেবে না লিখে রাখেন আপনি মানুষ সচেতন হয়েছে বলতে পারেন অমুক ভোট পেয়েছে আওয়ামী লীগ এত ভোট পেয়েছিল আজকে আওয়ামী লীগ কোথায় অমুকে ক্ষমতায় গিয়েছিল আওয়ামী লীগ ক্ষমতায় ছিল আজকে কোথায় ওই আগের কে চাহিনি বাদ দেন বর্তমান চিন্তা করেন গোটা দুনিয়া অ্যাডভান্স হয়ে গেছে যেটা আমেরিকা ভেবেছিল ইরানি আক্রমণ করলি মুহূর্তের মধ্যে শেষ কিন্তু দেখে গুরে বালি এখন শেষ হয়ে যায় ওই টকশে বসে আলোচনা করেন এই পাবলিকের খবর রাখছেন কি কি ভোটারদের অবস্থাটা এবার সমস্ত ভোটাররা বেদেশের জোট হাত পাখা দেবে ভোট সকল ভোটাররা বেদেশের জোট ইসলামের পক্ষে দেবে ভোট ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি এই বৎসর যদি ইসলামী দল হয়ে একটা বাক্স দিতে পারে তাহলে জালেমরা বুঝবে কত ধানে কত চাল কত ধানে কত চাল বুঝবে জালেমরা আমি থেকে বলবো আমার গরিব বন্ধুরা তোমরা কি পাগল তোমাদের মাথায় কি ঘিলু নাই ইসলাম তো আসছে দুনিয়াতে গরিবদেরকে উন্নয়ন করার জন্য গরিবদেরকে ধনী বানাবার জন্য গরিবদের লেভেলকে সুন্দর করার জন্য কিন্তু তোমরা ইসলামকে কেন পছন্দ করো না যদি কেয়ামত পর্যন্ত বর্তমান পুঁজিবিদ অর্থনীতি থাকে একজন গরিব ধনী হবে না যদি ইসলামী অর্থনীতি চালু হলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে না একজনও থাকবে না একটা বাংলাদেশের ক্ষুদার্থী মানুষ থাকবে না চিকিৎসার অভাবে ধুকে ধুকে বাংলাদেশে একটা মানুষ মরবে না আমার বাংলাদেশের কোনো মহিলারা ধর্ষিতা হবে না আমার গোটা বাংলাদেশের প্রত্যেকটা মহিলাদেরকে নেত্র অধিকার প্রতিষ্ঠা করা হবে এদেশের শ্রমিক জেলে তাঁতি কামার মজদুর ঋষিদেরকে ইনশাল্লাহ মান সম্পূর্ণ জীবন ব্যবস্থা করার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ আমরা স্বয়ং সম্পন্ন হব শক্তিশালী হব পরাশক্তি হবে ইনশাআল্লাহ তুমি কি জানো বাংলাদেশের মানুষের অবস্থাটা কি আজকে সরকার ঘোষণা দেয় আমি মিজাইল আমি বোমা বানাবো আমি প্ল্যান আমার দেশকে শক্তিশালী করার চেষ্টা করব সরকার ঘোষণা দিলে এ দেশের পাবলিক আছে ভিক্ষুকরা আছে খেটে খাওয়া মানুষগুলি রিক্সাওয়ালা ঠেলাওয়ালা চাঁদা দিয়ে এ দেশের বাংলাদেশের মানুষকে শক্তিশালী করবে এ দেশকে শক্তিশালী করবে কারোর কাছে মাথা তো করবে না কিন্তু আমাদের দেশে কোনো মানুষ সে উদ্যোগী হয় না আমাদের দেশের মানুষ পরিষদ গোলামি করে ওই সঙ্গীত পড়ে আর আমাদের দেশের চারুকলার মধ্যে কি কি যেন বিশাল বিশাল আবিষ্কার করে আমি কথাটা বুঝাতে পারি আসুন এদেশকে শক্তিশালী করি স্বাধীন এক রাষ্ট্র আমাদের উপরে কেউ আঙ্গুল তুলবে ওর আঙ্গুলকে ভেঙে দেবে ঈশা আমাদের কেউ চোখ তুলবে ও চোখ পেয়ে হবে ইনশাআল্লাহ আমরা স্বাধীন সত্তা নিয়ে জীবন যাপন করতে চাই আমরা বাংলাদেশের মানুষ আঠারো মানুষ আমরা আমাদের কাছে হাজার স্বর্ণ আছে এই গোটা মানুষগুলি একটা স্বর্ণ এবং রূপার খনি খনি সবচেয়ে দামি সবচেয়ে বড় সম্পদ মানব সন্তান মানব সম্পদ এই মানব সন্তান মানব সম্পদ আমাদের কাছে আল্লাপ দিয়েছে বাংলাদেশ কারোর কাছে মাথা করবে না করতে পারে না আসুন না আমরা সব ইসলামের পক্ষে আসি আমার শেষ কথা হলেই ওদের মার্কার সাথে ওদের কথার সাথে মিল নাই যারা নৌকা নির্বাচন করে তার নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ থাকতে পারে না তার মানে কি বুঝলেন ওদের নিজেদের সাথে ওরা নিজেদের সাথে ওর মার মিল নেই নৌকা হলো গরিবদের প্রতীক গরিবরা চালায় ধানের শেষ কাদের প্রতীক জোরে বলে গরিবদের কাদের প্রতি কুঠার কাদের মুক্তি গরুর ছাগা কাদের মুক্তি ওরা সবাই নিচে গরিবদের মুক্তি কিন্তু একজনও গরিব না ঠিক নিচে সব কিন্তু একটাও গরিব না তার মানে হলো ওদের বারকার সাথে কাজের সাথে ধোকামি ভাগ পাড়ি ইসলামি আন্দোলন বাংলাদেশের মার্কা কি আল্লাহ যাদের বাচরকে সে ঘোরাতে পারে যারা এই বাচর কর তারা চালাতে পারে এটা মুসলমানরাও চালাতে পারে হিন্দুরাও চালাতে পারে খ্রিস্টানরাও চালাতে পারে ইহুদিরাও চালাতে পারে এটা বড় লোকরাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে কেউ কার কারুমায় না কেউ কার না কি কারণ হাত পাকা এই যে দেখেন হাত পাকা ঘুমায় সবাই বুকের উপরে থাকে থাকে বুকের উপরে থাকে এটা সর্বজনীন মার্কা সবাই মার্কা সব গোষ্ঠীর মার্কা